নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। এই কথাটা প্রতিদিন বলি, কারণ মা দশমহাবিদ্যার কৃপায় এবং দেবাদিদেব মহাদেবের কৃপায়, শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবাই ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দে থাকুক, হিংসা দ্বেষ বর্জন করুক, এই প্রার্থনা করি, এই কামনাই করি। এবারে বলি আজকে এই অনুষ্ঠানে সবচেয়ে প্রথমে যেটা আমি দিই দিনের পরিচিতি, তাই আজকে দিনের পরিচিতি দিই। আজ 7ই শ্রাবণ 1431 আর ইংরাজির 23শে জুলাই 2024। শ্রাবণ মাস বাবার মাস, শ্রাবণ মাস মহাদেবের মাস, শ্রাবণ মাস ভোলা মাহেশ্বরের মাস। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 5টা 6 মিনিটে আর সূর্য অস্ত যাবে সন্ধ্যে 6টা 21 মিনিটে। আজকে দ্বিতীয়া, অশূন্য শয়না দ্বিতীয়া আমরা বলে থাকি। এই দ্বিতীয়া চলছে এবং চলবে 12টা 47 মিনিট পর্যন্ত। আজকে গঙ্গায় জোয়ার আসছে এবং প্রতিদিনই জোয়ার ভাটা চলতে থাকে। এই জোয়ার ভাটার মধ্যে একটা আলাদা সম্পর্ক আছে। জোয়ার যখন আসে তখন মা গঙ্গাকে বলা হয় যে মা গঙ্গা যুবতী, আর ভাটা যখন চলে তখন মা গঙ্গাকে বলা হয় পৌড়া। যখন জোয়ার আসবে আসবে করছে, ধরুন জোয়ারের টাইম যেটা বলবো তার থেকে 2 ঘন্টা 1 ঘন্টা আগে, তখন বলা হয় মাকে মা কিশোরী, তারপর মা যৌবনা অর্থাৎ যুবতী, তারপর যখন ভাটা শুরু হয় তখন মা পৌড়া। এই যে আমাদের ভাগ, এই যে আমরা শাস্ত্র অনুযায়ী মাকে বিভিন্ন রূপে ভাগ করেছি মা গঙ্গাকে, এটার একটা আলাদা মাহাত্ম্য আছে। এই মাহাত্ম্যর অনুষ্ঠান আমরা প্রচার করি, যেমন আত্মার মৃত্যু নেই, আমার অনেক এপিসোড আছে আত্মার মৃত্যু নেই বলে আমি বিভিন্ন বিষয়ে যে বলে থাকি জ্যোতিষ শিক্ষা আসরে। আপনাদের এটাও আমি বলে দিলাম, এই মা গঙ্গা সম্বন্ধে কেন সুরেশ্বরী গঙ্গা বলা হয়, কেন মাকে ভাগীরথী বলা হয়, তারও ব্যাখ্যা আমার দেওয়া আছে। যাই হোক, আমি এইটাই বলে আপনাদের এই জ্যোতিষ শিক্ষা আসরটাকে একটাই দারুণভাবে যে নিয়ে যাচ্ছি আপনাদের সহযোগিতায়, আপনাদের ভালোবাসায়, আপনাদের স্নেহ মমতায়, সত্যি তার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ।
আজকে জোয়ার আসবে গঙ্গায় বেলা 11টা 20 মিনিটে এবং রাত্রি 11টা 25 মিনিটে। এই জোয়ারের জল, অর্থাৎ যখন মা একেবারে ভরা থাকবে, দুকুল ছাপিয়ে যাবে, সেই সময় জল তুলে রাখা দারুণ কাজ। ঘরে সেই জল ছিটালে ঘরে শ্রীবৃদ্ধি হয়। ব্যাপারটা আপনারা বুঝলেন কিনা আমাকে জানাবেন। যদি আপনি না বুঝে থাকেন অতি অবশ্যই কমেন্টস বক্সে লিখুন, আমি আবার বুঝিয়ে দেবো যে জোয়ারের জল কী উপকারে লাগে। ভাটা শুরু হবে বিকেল 4টে 10 মিনিটে এবং শেষ রাত্রি 4টে 15 মিনিটে। শুভকর্ম আছে, শুভকর্মের কাজ রাত্রি 11টা 18 মিনিটের মধ্যে সারতে হবে। এবারে আসছি সবচেয়ে দিনের স্মৃতিচারণের ব্যাপার নিয়ে। আজকের দিনই স্মৃতিচারণ সত্যি উল্লেখযোগ্য ঘটনা। আজকে দেশপ্রেমিক বাল গঙ্গাধর তিলকের জন্মদিবস এবং সাথে সাথে কবি যতীন্দ্রমোহন সেনগুপ্তের প্রয়াণ দিবস। এবারে বলি যে এখনও যারা সাবস্ক্রাইব করেননি এবং জ্যোতিষশিক্ষার আসরে যোগদান করেননি তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে জ্যোতিষশিক্ষার আসরে আসুন। এবং আপনার কি প্রশ্ন আছে, কি ব্যাপারে জানতে চান, কুষ্টি বিচার কিভাবে হবে তারও যেমন আমি দিচ্ছি, আপনারা অতি অবশ্যই আপনাদের কি প্রশ্ন আছে জানিয়ে আমাকে জানান। জ্যোতিষশিক্ষার আসর অনুষ্ঠান, এই অনুষ্ঠানে হেডিংটা যেমন থাকে আমি তা বলে দিচ্ছি। আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে জ্যোতিষ শিক্ষার আসর। যেমন আমরা এখানে লিখছি আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে প্রতিদিনকার রাশিফল, দিনের পরিচিতি এবং গঙ্গায় জোয়ার ভাটা, ঠিক তেমনি ওখানে লেখা থাকে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে জ্যোতিষ শিক্ষার আসর। তাই জ্যোতিষ শিক্ষার আসরে যোগদান দিয়ে আপনার নিজের জ্ঞানকে আরেকটু বাড়িয়ে নিন। এখন মোটামুটি সবাই এইটা নিয়ে মানে আলোচনা করেন, এটা নিয়ে পড়াশোনা করেন, এটা সম্বন্ধে আর একটু জ্ঞান বৃদ্ধি করেন, বিভিন্ন মাধ্যমে বিভিন্ন লোকের কাছ থেকে শোনেন। কিন্তু জ্যোতিষশিক্ষার আসর, অর্থাৎ জ্যোতিষশিক্ষা আসরে কীভাবে জ্যোতিষীগিরি করবেন, কিভাবে বিচার করবেন একটা জাতককে, একটা জাতিকাকে, তার পদ্ধতি আমি শেখাই। তাহলে দেরি না করে তাদেরকে সাবস্ক্রাইব করুন এবং প্রতিদিনকার মতো আজ শুরু করছি জ্যোতিষ শিক্ষার আসর।
বলে অনুষ্ঠান থাকবে। তাই এখন আমি দিচ্ছি আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশির সংক্ষিপ্ত রাশিফল, যেটা পুরোটাই সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত নয়। তাহলে এই চিরন্তন পদ্ধতি যেটা আমি বলি, সেই চিরন্তন পদ্ধতিতে আমরা যেভাবে শিখিয়েছি এবং সাজাচ্ছি, সেটা হলো মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। এই হলো 12টি রাশি। 12টি রাশির সংক্ষিপ্ত রাশিফল আমি আপনাদের সামনে পরিবেশন করছি। মেষ রাশির জাতকদের বলে আজকে খুব সাবধান, এমন কোনো কাজ করবেন না যে হতবুদ্ধি হয়ে যান। বোকামি একদম নয়, একটু চিন্তাভাবনা করে কাজ করুন। কাজ করে চিন্তাভাবনা নয়, আগে চিন্তাভাবনা করুন, তারপর কাজ করুন। বৃষরাশি আজকে বলবো বৈভব, অর্থাৎ অর্থ উপার্জন, অর্থ সঞ্চয়ের যোগ প্রচণ্ডভাবে বিদ্যমান। আর মিথুন রাশি জাতকদের একটাই কথা যে নবপ্রচেষ্টা, অর্থাৎ নতুনভাবে চেষ্টা করা, জীবনে দাঁড়ানোর রাস্তা খুঁজে বার করা, এটা আজকে মিথুন রাশির। অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকারা আজকে দিনটা বলবো শুভ এবং কর্মপ্রয়াস। এবারে আসছি কর্কট, সিংহ, কন্যা। কর্কট রাশি জাতক জাতিকাদের একটাই কথা আছে যে আইনি ব্যাপারটা একটু সাবধান, কোনো ঝুট ঝামেলার মধ্যে যাবেন না, কোনো জায়গায় কোনো আইনি জটিলতার মধ্যে নিজেকে জড়াবেন না। অবশ্যই এটা প্রতিদিনকার রাশিফল, আজকের দিনের জন্য বলছি। কর্কট রাশির জাতক জাতিকাদের একটু নিজেকে সাবধানে চলুন। কোনো জায়গায় যদি কোনো কিছু আইনি সংক্রান্ত কোনো সমস্যা থাকে বা কোনো আইনি ঝামেলা চলছে, সেখানে আপনি থাকবেন না। সিংহ রাশির জাতক জাতিকা বলবো যে আজ সমস্যা হতে পারে, কিন্তু সেই সমস্যা খুব তাড়াতাড়ি দূরীভূত হবে। কন্যা রাশি জাতক জাতিকা বলবো আজকে উদ্বেগ বৃদ্ধি পেতে পারে, অর্থাৎ টেনশন হাই হতে পারে। যাদের ব্লাড প্রেশারের মানে ঝোঁক আছে, অর্থাৎ যাদের ব্লাড প্রেশার আছে, উচ্চ রক্তচাপ, তাদের জন্য আজকের দিনটা খুব সাবধান। কেন উদ্বেগ, tension equal to blood pressure high, hyper tension. ঠিক আছে? তাহলে বলবো যে কন্যা রাশি জাতক জাতিকে কী বলবো যে না, আজকের দিনটা একটু সাবধানে চলা ভালো।
তুলা রাশির জাতক জাতিকা বলবো যে আজকে বিলাসিতার মধ্যে দিন কাটবে, অর্থাৎ আজ আনন্দেই দিন কাটবে। তুলার পর আসছি বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকা বলবো যে আজকে বন্ধু লাভের সুযোগ আছে এবং সৎ বন্ধু লাভ হতে পারে। এটা একটা খুব ভালো জিনিস। সৎ বন্ধু লাভ করা না একটা কঠিন ব্যাপার, সৎ বন্ধু লাভ বিশাল ব্যাপার। তাই সৎ বন্ধু লাভ একটা আনন্দের ব্যাপার। তাহলে তুলা, বৃশ্চিক, ধনু। ধনুরাশির জাতকদের বলবো কোনো কাজ করার আগে যাতে আপনার সুনামে ক্ষুণ্ণ না হয়, যাতে আপনার বদনাম না হয়, যাতে আপনার ওপর লোকের ইমপ্রেশনটা খারাপ না হয়, সেদিকে নজর দিন। ধনুরাশির জাতকদের আজকে খুব সাবধানে চলা উচিত। মকর রাশির জাতকদের আজকে সফলতা পাবেন, সাকসেস। যে কোনো কাজে হাত দেবেন আজকের দিনটার জন্য একদম গ্রেট সাকসেস। আর কুম্ভ রাশির জাতকদের বলবো যে একটু সাবধানে চলা ভালো, কারণ আজ অর্ধাঙ্গিনীর জন্য, অর্থাৎ আপনার স্ত্রীর জন্য, আপনার পত্নীর জন্য চিন্তা ও উদ্বেগ বৃদ্ধি পেতে পারে। তাই কুম্ভ রাশি জাতকদের বলবো সংসারে যিনি কর্ত্রী, অর্থাৎ যিনি পুরো সংসারে হাল ধরে রেখেছেন, তার প্রতি নজর দিন, তার স্বাস্থ্যের প্রতি নজর দিন এবং তার মানসিক ব্যাপারে নজর দিন। মীন রাশি জাতকদের বলবো আজকে গৌরব বৃদ্ধি হতে পারে, অর্থাৎ সুনাম অর্জন করবেন। আজকের দিনটা প্রচণ্ডই শুভ মীন রাশির জাতক জাতিকাদের। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে আমি আপনাদের 12টি রাশি যে ফলাফল বললাম, তাতে কিন্তু এটা কিন্তু সামগ্রিক রাশিফল, এটা কিন্তু ব্যক্তিগত রাশিফল নয়। এরপর একটা কথা আছে, আপনারা যদি আর কিছু জানতে চান তাহলে অতি অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানান আপনারা কি জানতে চাইছেন। যেমন জ্যোতিষ শিক্ষার আসরে অনেকেই কমেন্টস বক্সে লিখে পাঠিয়েছেন এবং আমি তাদের উত্তর দিচ্ছি। আমাকে হোয়াটসঅ্যাপে অনেকে করছেন, কিন্তু আপনাদের কাছে বিনীত অনুরোধ, হোয়াটসঅ্যাপে না করে কমেন্টসে লিখুন, তাহলে সবাই দেখতে পাবে কমেন্টসে কোন প্রশ্নটা এগেনস্টে আমি উত্তরটা দিচ্ছি। যদি আপনি কমেন্টস বক্সে লেখার পর আমাকে বলেন যে আমার ব্যক্তিগত কারণে আমাকে হোয়াটসঅ্যাপে উত্তরটা দিন, আমি হোয়াটসঅ্যাপে আপনাকে উত্তর দিয়ে দেবো। সুদূর মেদিনীপুর থেকে রূপম হালদার আমার কাছে জানতে চেয়েছিল যে গুরুজি আপনি যে বলেন ওই পাপ হহং পাপ কর্মাহং পাপ আত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষে সর্ব পাপ হরহরি, ওটা আমাকে লিখে পাঠাবেন? হুগলি থেকে রীতা চ্যাটার্জি এবং হাওড়া থেকে কমলিকা চ্যাটার্জি, আমি সবাইকে পাঠিয়ে দিয়েছি। হোয়াটসঅ্যাপে বলেছিল লিখতে, কিন্তু ওনারা কমেন্টস বক্সে লিখেছিলেন। তাই আপনাদের বলছি, যদি কোনো কারুর কোনো কিছু দরকার থাকে কমেন্টস বক্সে লিখুন এবং আপনার হোয়াটসঅ্যাপ নম্বরটা দেবেন, হোয়াটসঅ্যাপ নম্বরে আমি জানিয়ে দেবো। হাওড়া থেকে লাবণী জানতে চেয়ে তার মেয়ের সম্বন্ধে ব্যাখ্যা, আমি তাকে তার হোয়াটসঅ্যাপে উত্তর পাঠাচ্ছি। তাহলে আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা জানুন, জানার জন্যে আপনারা অতি অবশ্যই কমেন্টস বক্সে লিখুন এবং কমেন্টস বক্সে লিখলে আমি তার উত্তর দিয়ে দিচ্ছি। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব না করলে নোটিফিকেশন পাবেন না তো, তাই সাবস্ক্রাইব is must. তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় আপনাদের দিন ভালো যাক, সুখে যাক, আনন্দে যাক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখাবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।